ডাস্টবিনের পাশে এমন মোটা ছেলে, দেখতে এইভাবে দেখতে হয়, কিন্তু দাঁড়ায় পেশাব করতেছে। আমি কিন্তু ওই মানুষ সেনা কল্যাণ ভবনে নামাজ পড়াইছি। আপনি আশ্চর্য হবেন শুনে, সেনা কল্যাণ ভবনের যারা চাকরি করে, শুধু সেনা কল্যাণ ভবন নয়, বরং এই ভবনের আদলে গঠন করা যত ভবন আছে, ম্যাক্সিমাম ভবনের মধ্যে এই প্যান্ট আর টাই শু পরা মানুষটা, যাকে দেখলে অনেক মানুষ সার সার করে, এই মানুষগুলা অফিসে গিয়া দাঁড়ায়া মুতে। আনোয়ার গ্রুপ নামে একটা গ্রুপ আছে, কথা তো অন্যদিকে চলে যাচ্ছে, ওদিকে নাই গেলাম। তো হ্যান্ডসাম ছেলে, খুব মোটা তাজা, দেখতে খুব ভালো, প্যান্ট শার্ট শু পিনতে, আপনি দেখবেন যে দাঁড়ায় মতে। বলুন তো দেখি, সে কি দিনদার? বলেন না সবাই, দিনদার? চরিত্র খুব ভালো। চরিত্র ভালো হইলে আবার দাঁড়ায় পেশাব করে কেমনে? এই জন্য নবীজি বলছেন যে তুমি যখন দিনদারিত্ব পাবে, তুমি যখন তার ভিতরে উত্তম চরিত্র পাবে, তখন আর কিচ্ছু দেখবে না, ডাইরেক্ট তার কাছে বিবাহ দাও, এই মেয়েটাকে বিবাহ করে নাও, তোমার সংসারের মধ্যে বরকত হবে, তোমার ভিতরে আল্লাহ পাক রব্বুল আলামিন আসমানি সকিনা তোমার ঘরে নাজিল করবেন। সুবহানাল্লাহ। বড় আশ্চর্যের বিষয়, আজকে আমাদের কি হলো? আমাদের মেয়ের জন্য আমরা সরকারি চাকরিজীবী খুঁজি। কি ভাই, এটা উদ্দেশ্যটা কি? আসলে সরকারি চাকরিজীবী যারা করে, যারা সরকারি চাকরিজীবী, সরকারি চাকরি যারা করে, তাদের বেতন যে খুব ভালো তা কিন্তু না। এক ভাইকে আমি জিজ্ঞাসাও করছিলাম, এরকম কথা আপনারাও শুনেছেন যে আপনি আপনার মেয়ের জন্য সরকারি ছেলে খুঁজতেছেন, কারণটা কি? সরকারি বেতন তো খুব বেশি না, 18,000, 20,000, 25,000 বা এর চেয়ে আরেকটু বেশি আছে, এটা বিভিন্ন স্কেল আছে। তো 18-20 হাজারে তো আমাদের মাদ্রাসার হুজুররা অনেকে আছে, পায়, আরো বেশিও পায়। বলে ছেলেটার সরকারি চাকরি করার কারণে তার বেতন যদিও কম, কিন্তু উক্তে কামাই অনেক বেশি। বলেন না কি কামাই? জোরে বলেন কি কামাই? উক্তি কামাইয়ের সহজ বাংলা হলো অবৈধ হারাম টাকা, হারাম কামাই তার বেশি। জোরে বলেন কি কামাই? উক্তি কামাই মানে কি কামাই? হারাম কামাই। কি কামাই? হারাম কামাই। মাদ্রাসা বোর্ডের কথা বলছি, আমি নিজে সাক্ষী। বর্তমান সময়ে উক্তি কামাই যেটা হারাম কামাই, এটাকে তো তারা টাকা বলে না, এটার নতুন নাম দিয়েছে আধুনিক যুগে, এটার নাম হয়েছে হলে স্পিড মানি। বলেন এটার নাম কি? স্পিড মানি। মানে এই টাকা দিলে কাজের গতি বাড়ে, এই টাকা না দিলে ফাইল জায়গা থেকে লড়ে না। এটার নাম, আধুনিক নাম স্পিড মানি। এটার বাংলা নাম আমরা আড়াল করি উক্তি কামাই। সহজ কথা, হারাম কামাই। আপনি আপনার মেয়ের জন্য হারাম কামাই করে এমন ছেলে খুঁজতেছেন, নবীজি কি বলছেন শুনেন।
লা ইয়াদখুলুল জান্নাতা জাসাদুন গুযিয়া বিল হারাম। আল্লাহর নবী পরিষ্কার বলেছেন, যে ব্যক্তির রক্ত মাংস, যে ব্যক্তির শরীরের মধ্যে রক্ত হয় হারামের টাকা দিয়ে, যে ব্যক্তির শরীরের মধ্যে রক্ত হয় হারামের টাকা দিয়ে, ওই শরীর জান্নাতে প্রবেশ করবে না। বলেন নাউজুবিল্লাহ। যে ছেলেটা উক্তি কামাই করছে, হারাম কামাই করতেছে, এই ছেলেটার কামাই তো আপনার মেয়ে খাবে, ওই ছেলের কামাই খেয়েই তো আপনার মেয়ের ঘর থেকে যে সন্তান হবে, ওই সন্তানটা তো সেই কামাই খাবে। বলুন দেখি, আপনি ইচ্ছাকৃতভাবে আপনার সন্তান, আপনার মেয়ে, আপনার নাতি সবগুলার ভবিষ্যৎ নষ্ট করতেছেন, আখেরাত নষ্ট করতেছেন। বলেন ঠিক না বেঠিক? এই জন্য আমরা কি ছেলে অথবা মেয়ে নির্বাচন করার ক্ষেত্রে উক্তি কামাই দেখব না দিনদারিত্ব দেখব? আবার বলেন, কি দেখব? দিনদারিত্ব দেখব। দিনদারিত্ব দেখলে আপনি ঠকবেন না, দিনদারিত্ব দেখলে আপনি কোশ্চেন কালেও ঠকবেন না। এক সাহাবী এসে রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি সাল্লামকে বললেন, ইয়া রাসূলুল্লাহ, একজন মানুষের ভিতরে দিনদারিত্ব আছে, কিন্তু তার ভিতরে কিছু দোষ আছে, অনেক গুণ নাই। দিনদারিত্ব আছে, চরিত্রটা ভালো, মানুষ হিসেবে কিছু দোষ আছে, তার কাছেও কি আমার মেয়েকে বিবাহ দিব? নবীজি বললেন, তাজাওয়াজুহু, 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 তিনবার বলছেন। যদি তার বিরুদ্ধে তার কাছে দিনদারিত্ব পাও, তার মাঝে যদি তুমি চরিত্র ভালো পাও, তার কাছে বিয়ে দাও, তার কাছে বিয়ে দাও, তার কাছে বিয়ে দাও। বলেন সুবহানাল্লাহ। আল্লাহ পাক রব্বুল আলামিন আমাদের সকলকে আমাদের ছেলেকে বিবাহ করানোর ক্ষেত্রে মেয়ের দিনদারিত্ব এবং চরিত্র দেখার তৌফিক দান করুন। মেয়েকে বিবাহ দেওয়ার ক্ষেত্রে ছেলের চরিত্র এবং ছেলের দিন দারিদ্র দেখে বিবাহ দেওয়ার তৌফিক দান করুন। আল্লাহুম্মা আমিন। তাহলে এটা আমরা বুঝলাম, মেয়েকে দেখতে হবে কি, ছেলেকে দেখতে হবে কি, তার গুণ দেখতে হবে। 2 নম্বর বিষয়, এবার আপনি মেয়ে দেখবেন। মেয়ে দেখতে গিয়ে আমি মেয়ের গুণ পাইলাম, মেয়েকে দেখবে কে কে, এটা একটা গুরুত্বপূর্ণ বিষয়। বলেন, মেয়েকে দেখবে কে কে? এক কথায় বলেন, বিবাহ করবে যে, মেয়েকে দেখবে সে। আবার বলেন, মেয়েকে দেখবে কে? বিবাহ করবে যে। আবার বলেন, মেয়েকে দেখবে কে? বিবাহ করবে যে। সমাজ ব্যবস্থা অত্যন্ত খারাপ হয়ে গেছে, সম্পূর্ণরূপে এটা হিন্দুয়ানি সংস্কৃতি। হিন্দুদের থেকে আমরা আবিষ্কার করেছি। কি আবিষ্কার? যে মেয়েকে দেখতে গেলে মেয়ের ছেলের ফুফা যাইতে হবে সাথে, আবার ওই ছেলের যে বড় ভগ্নিপতি সেও তো যাইতে হবে, না গেলে অভিভাবক না গেলে হয় কেমনে? আবার যেতে হবে সেই ওই ছেলের যে চাচাতো ভাইয়ের বউ, চাচাতো ভাই আছে, ওই চাচাতো ভাই যেতে হবে, তারা না গেলে তো আমার নাক কাটা যাবে।
এইভাবে একের পর এক দেখা যায় একটা মেয়ে দেখার জন্য কত ধরনের হার কিসিমের পুরুষ নিয়ে মেয়েকে দেখতে গেল। বলেন তো দেখি, এটা কি আমাদের সমাজের চরিত্র কিনা? আমরা কি এরকম কাজ করি কিনা? প্রিয় ভাই, ভালো কথা মনে রাখবেন, মেয়ে দেখা এটা কুরবানির গরু না যে সাত শরিক মিলে দেখতে হবে। কুরবানির গরু না এটা যে সাত শরিক মিলে দেখবে, বরং মেয়ে দেখার অধিকার কেবলই তার যিনি বিয়ে করবে। কথা কি আপনাদের মনে থাকবে? এই জন্য আপনি ক্লিয়ার বলবেন। আপনি যদি মেয়ের বাবা হন, ছেলে পক্ষকে বলবেন আমার মেয়েকে শুধু দেখবে ছেলে, আর তার বাবাও দেখতে পারবে না, বন্ধু বান্ধব তো প্রশ্নই ওঠেন। মেয়ের বাবাও মেয়েকে ছেলের বাবাও বিবাহের আগে দেখা জায়েজ নাই, কবিরা গুনাহ। বলেন কি গুনাহ? কবিরা গুনাহ। এখন মেয়েকে যখন দেখতে গেল কি দেখবে মেয়ের? এখানে একটা গুরুত্বপূর্ণ বিষয়, মেয়ের চারটা অঙ্গ দেখতে পারবে। বলেন কয় অঙ্গ? আবার বলেন কয় অঙ্গ? চার অঙ্গ দেখতে পারবে। এক নম্বর মেয়ের ফেস দেখবে, চেহারা দেখবে। দুই নম্বর মেয়ের দুই হাত দেখবে কবজি পর্যন্ত। কবজির বাহিরে কাপড় উঠানো এটা পরিষ্কারভাবে হারাম। কবজি পর্যন্ত মেয়ে দেখবে, মেয়েকে দেখবে তো কবজি পর্যন্ত। তিন নম্বর মেয়ের দুই পায়ের গুসা, অর্থাৎ পায়ের যে নলি আছে, আমরা যেটাকে টাকনু বলি, টাকনুর নিচের অংশ দেখতে পারবে। টাকনুর উপরে কাপড় উঠাইয়া দেখানো অথবা দেখা দুটাই হারাম এবং কবিরা গুনাহ। আপনাদের কথাগুলি কি মনে থাকবে? আর মেয়ে যখন ছেলেটা দেখতে যাবে তখন অবশ্যই কশিন কালেও ছেলে এবং মেয়েকে এক ঘরে রেখে আর কেউ না থেকে ছেলে মেয়েকে দেখার কোনো অনুমতি নাই, বরং মেয়ের সাথে তার মাহারাম একজন থাকতে হবে। বেশি দীর্ঘক্ষণ সময় দেওয়া যাবে না, অল্প সময়ের মধ্যে দেখে শেষ করে ফেলতে হবে। ছেলে এবং মেয়ে একান্তে আলাপচারিতার দেখার সময় কোনো সুযোগ নাই, ইসলামে এই সুযোগ দেয় নাই। আপনাদের কি মনে থাকবে এটা? কিন্তু আমাদের সমাজ ব্যবস্থা অত্যন্ত খারাপ। মেয়েটাকে দেখা হয় নানান ভাবে, একবার তো শাড়ি পরে, আরেকবার তার পায়জামা কামিজ পরে, আরেকবার অন্য কিছু পরে। বলেন ঠিক না বেঠিক? এইভাবে মেয়ে দেখা এটা শরীয়তে কশিনকালেও সমর্থন করে না। আল্লাহ আমাদেরকে বুঝার তৌফিক দান করুন। আমাকে বলা হয়েছে শেষ করার জন্য, অল্প সময় শেষ করে দিচ্ছি। শেষ কথা বলতেছি, যৌতুকের আলোচনা হয়। যখন মেয়েকে দেখলো, মেয়েকে দেখার পরে যখন পছন্দ হলো, এবার মাঝখানে যিনি ঘটকালি করলেন উনি বলেন দেওয়া নেওয়ার কথা নিয়ে একটু আলাপ আলোচনা করেন আপনারা। তখন কি আশ্চর্য বিষয়, ছেলের পক্ষ থেকে মেয়ের বাবাকে ফোর্স করা হয়, আমার ছেলেকে এই দিতে হবে, আমার ছেলেকে সেই দিতে হবে। বলেন ঠিক না বেঠিক? এরকম করা হয় কি হয় না? আবার বলেন হয় কি হয় না? এটা সম্পূর্ণরূপে হারাম এবং কবিরা গুনাহ। বলেন যৌতুক নেওয়া দেওয়া দুটাই কি?
কবিরা গুনাহ। এটা পৃথিবীর কোন দেশের আইনের মধ্যে নেই, এটা সব দেশের আইনের মধ্যে যৌতুককে হারাম ঘোষণা করা হয়েছে। এই জন্য আমরা যৌতুক নিষিদ্ধ, এটা ইসলামও সমর্থন করে না। যৌতুক হারাম, এটা নিষিদ্ধ, হারাম কাজ। কিন্তু মজার বিষয় হলো, সমাজের মধ্যে কিছু সমাজপতি আছে এমন, তারা দুই দলের মাঝখানে, ছেলে এবং মেয়ে দুজনের মাঝখানে মধ্যস্থ।